হ্যালো এভরিওয়ান, আজকে আমি অটোক্যাড সফটওয়্যারের মডিফাই প্যানেলের স্ট্রেচ কমান্ড নিয়ে কথা বলব। চলুন প্রথমে আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিই এবং এই রেক্ট্যাঙ্গেলের নাম দিয়ে দিব আমরা হচ্ছে A B C D। এখন ধরে নেন যে এই বাহুটা হচ্ছে 10 মিটার, এই বাহুটা হচ্ছে 5 মিটার। তো জানি রেক্ট্যাঙ্গেলের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এখন ড্রয়িং করার পরে আমার মনে হচ্ছে যে না, আমার হচ্ছে এই যে বাহুটা এডি বাহু যেটা আছে বা বিসি বাহু আছে, এই বাহুটা আমাদের 10 না করে আমরা কি করব, 15 করব। এটা না করে আমরা এটাকে একটু বাড়াইতে চাচ্ছি, বড় যে দুটো বাহু আছে এই দুটো বাহুকে আমরা হচ্ছে 15 মিটার করে দেব। 10 মিটার ছিল, এটাকে আমরা 15 মিটার করে দেব। এটাও এই বাহুটাও 15 হবে। এই বাহুটাকে আমাদের কি করতে হবে, 10 থেকে কনভার্ট করে 15-তে নিয়ে যেতে হবে। কিন্তু সিডি বাহু কিন্তু আসলে 5 মিটারই থাকবে। জাস্ট এই মেজারমেন্টটা জাস্ট বোঝার জন্য। তো তাহলে কি করতে হবে, আমাদের এই এডি এবং হচ্ছে বিসি বাহুটাকে বাড়াইতে হবে। বাড়ানোর জন্য কি তাহলে এই এডি এবং বিসি বাহুটা দুটো কেটে অথবা এসিডি এই বাহুটা, এই তিনটা বাহুই কেটে আবার নতুন করে এটার সাথে জয়েন দিব অথবা নতুন করে রেক্টেঙ্গেল তৈরি করবো, না, সেটার প্রয়োজন নেই। আমাদের মডিফাই যে প্যানেল আছে এটার হচ্ছে স্ট্রেচ কমান্ডটা এই কাজটা করে দিতে পারে যে আমরা চাইলে আমাদের অবজেক্টটার সাইজ ইনক্রিজ অথবা ডিক্রিজ করতে পারি। ওকে, তাহলে এটা করার আগে আরও দুইটি বিষয় জানতে হবে। সেটা হচ্ছে আমাদের অবজেক্ট সিলেকশনের দুইটি টেকনিক আছে। দেখেন আমরা এই যে অবজেক্টটা ড্র করছি, এই অবজেক্টটাকে আমরা দুইভাবে সিলেক্ট করতে পারি। এক নম্বর হচ্ছে উইন্ডো সিলেকশন, দুই নম্বর হচ্ছে ক্রসিং সিলেকশন। তো উইন্ডো সিলেকশন মানে হচ্ছে যে আমরা নর্মালি যে অবজেক্টটা চুজ করে, যেমন এখানে ক্লিক করলাম, তো দেখেন এখানে ক্লিক করলাম, করার পরে এরপরে যখন এই অবজেক্টের দিকে লেফট থেকে রাইটের দিকে যাই তখন দেখেন এটা একটা নীল কালার হয়েছে এবং এই পুরো অবজেক্টটা সিলেক্ট হয়েছে। এই সিলেকশনের নাম হচ্ছে উইন্ডো সিলেকশন। আর ক্রসিং সিলেকশনটা হচ্ছে আমরা রাইট থেকে লেফটের দিকে যাবো। যেমন এখানে ক্লিক করলাম, করার পরে লেফট থেকে রাইটের দিকে গেলাম, দেখেন উইন্ডো সিলেকশনের একরকম কালার এবং ক্রসিং সিলেকশনের অন্যরকম একটা কালার। এইভাবে আমরা অবজেক্টটাকে সিলেক্ট করতে পারি। তো আমাদের এই স্ট্রেচ কমান্ডটা অ্যাকচুয়ালি ক্রসিং সিলেকশনের করলেই শুধুমাত্র কাজ করে, উইন্ডো সিলেকশন করলে কাজ করে না। যেমন আমি এই অবজেক্টটাকে উইন্ডো সিলেকশনের মাধ্যমে সিলেক্ট করলাম, তারপরে অ্যাপ্লাই করলাম হচ্ছে স্ট্রেচ কমান্ড, দেন আমি হচ্ছে যে কোনো একটা পয়েন্টকে বেস পয়েন্ট ধরলাম, তারপর এটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, কিন্তু সামনের দিকে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ পুরো অবজেক্টটাকে মুভ করছি। তো পুরো অবজেক্টটা মুভ করে তো আমাদের মুভ কমান্ড আছে, কেন আমরা স্ট্রেচ কমান্ড শিখবো? মুভ কমান্ড দিয়েই তো কাজ করে। আর আমরা তো মুভ করতে চাচ্ছি না, আমরা এই এডি বাহুটাকে এক্সপান্ড করতে চাচ্ছি, রাইট? তো এটার জন্য অ্যাকচুয়ালি দেখেন কন্ট্রোল জেড দিলাম আমি, দিয়ে আগের অবস্থানে নিয়ে আসলাম। তো আমি কি করব, ক্রসিং সিলেকশন করব। ক্রসিং সিলেকশনে যদি এভাবে পুরো অবজেক্টটাই সিলেক্ট করি, করার পরে আমি স্ট্রেচ কমান্ডটাকে অ্যাপ্লাই করি, তো যেখানে একটা পয়েন্টকে বেস পয়েন্ট ধরলাম, সেই পয়েন্ট। সো এখানেও তো কি হচ্ছে, এখানেও তো মুভ কমান্ডের মতোই কাজ করছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটু লজিকটা বুঝতে হবে। দেখেন আমি যখন পুরো রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করছি তখন চারটা বাহুই তার সিলেক্ট হচ্ছে এবং চারটা বাহু তখন কি হচ্ছে, তার পজিশন চেঞ্জ করছে। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের এই এবি বাহুটাকে এই পজিশনে রেখে এই এডি এবং বিসি বাহুটাকে টেনে লম্বা করতে হবে এবং সিডি বাহুটাকে এই পজিশনে রাখতে হবে। তার মানে এখানে কাজ হচ্ছে তিনটা বাহু, এই বাহু, এডি বাহু এবং বিসি বাহু তার পজিশনটাকে কি করবে, সামনের দিকে নিয়ে যাবে, এবং এই সিডি বাহু তার সাইজ ইনক্রিজ হবে না, কিন্তু তার পজিশনটা চেঞ্জ হবে, আর এডি এবং বিসি বাহুর সাইজ ইনক্রিজ হবে। এই জন্য আমাদের কি করতে হবে, তাহলে এই এডি, বিসি এবং সিডি এই তিনটা বাহু কি করতে হবে, আমাদের সিলেক্ট করতে হবে। আর এটা এই সিলেকশনটা ক্রসিং সিলেকশনটা, ওকে, আমরা তাহলে ক্রসিং সিলেকশনটা অ্যাপ্লাই করব।
এই ক্রসিং সিলেকশন তিনটা বাহু সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে স্ট্রেচ কমান্ড ক্লিক করে দেন যে কোনো একটা পয়েন্টকে আমরা বেস পয়েন্ট ধরতে পারি। ওকে, তারপর এটাকে আমরা কি করতেছি, এই সাইজটাকে বাড়িয়ে দিচ্ছি। ওকে, আবার মনে হচ্ছে দেখেন যে আমরা হচ্ছে উপরের দিকে আমরা বাড়াইতে চাচ্ছি, এই রেক্ট্যাঙ্গেল উপরের দিকে বাড়াইতে চাচ্ছি। উপরের দিকে বাড়ানোর জন্য তাহলে কি হবে, আমরা এই বাহু, এই বাহু আর এই বাহু, এই তিন বাহু উপরের দিকে বাড়ানোর সাথে ইনভলভ, এই তিনটাকে আমরা কি করব, ক্রসিং সিলেকশন করব। সো আমরা এই সাইডে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা ক্রসিং সিলেকশন করলাম এই তিনটা বাহু, দেন আমরা মডিফাই প্যানেলে স্ট্রেচ কমান্ডে ক্লিক করলাম, দেন আমরা দেখেন বাড়াতে পারলাম। আমরা যদি নিচের দিকে বাড়াইতে চাই, আবার same crossing selection, then modify, এই প্যানেলের হচ্ছে স্ট্রেচ কমান্ড, দেন সেটা সাইজ বাড়িয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কি সার্কেলের তাহলে সার্কেলের উপর কি স্ট্রেচ কমান্ড অ্যাপ্লাই করতে পারবো? দেখেন একটা সার্কেলের পার্টিকুলার কোনো বাহু নেই, এবং যখন আমরা যে সিলেকশন করি না কেন পুরো সার্কেলটাই সিলেক্ট হবে। সো সে কিন্তু তার সাইজ ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারবে না। নর্মালি সার্কেলের সাইজ ইনক্রিজ করতে হলে সার্কেলের উপর ক্লিক করলে দেখেন এখানে চারদিকে চারটা পয়েন্ট আছে, মাঝখানে একটা পয়েন্ট আছে, আমরা একটা পয়েন্টের টান দিলেই সার্কেলটা অটোমেটিক সাইজ বড় হয়ে যাচ্ছে, আবার ক্লিক করে ছোটও করা যাচ্ছে। সো সার্কেলের উপর আসলে স্ট্রেচ কমান্ডটা আমরা অ্যাপ্লাই করতে পারি না, এবং আমরা যে ব্লক ক্রিয়েট করি তার উপরে হচ্ছে স্ট্রেচ কমান্ডটা অ্যাপ্লাই করতে পারবো না। সো আশা করি আপনারা বুঝছেন যে কীভাবে স্ট্রেচ কমান্ড নিয়ে কাজ করতে হয়। So thank you for watching my video.